পুলিশের বন্দুকের নলের সামনে আওয়ামী যুবলীগ ছাত্রলীগের ক্যাডার বাহিনী যারা রামদা নিয়ে, লাঠিসোঁটা নিয়ে, যন্ত্রপাতি নিয়ে, যারা অস্ত্রশস্ত্র নিয়ে যারা মোড়ে মোড়ে অবস্থান করছিল, তাদের চোখের সামনে দিয়ে আমরা গিয়ে ছাত্র জনতার সঙ্গে একাত্মতা ঘোষণা করেছি। আমরা তো মাঠে ছিলাম। তো আমরা তার আগে বিচার চাই। বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধ হওয়া এ বিষয়টিকে আমরা গুরুত্ব দিচ্ছি। সংস্কার আর নির্বাচনের মধ্যে অদ্ভুত রকম আমরা এক কন্ট্রাডিকশন, এক সংঘর্ষ আমরা সৃষ্টি করে বসেছি। এটা দুর্ভাগ্যজনক। সংস্কার সংস্কারের গতিতে চলবে, নির্বাচনের প্রস্তুতি তার জায়গায় চলবে। উইদাউট সংস্কার বা রিফর্ম ছাড়া সামনের দিকে অগ্রসর হওয়ার তো সুযোগ নেই। তবে সংস্কারের বাহানা দিয়ে সংস্কারকে অজুহাত বানিয়ে নির্বাচনটাকে খুব বেশি বিলম্বিত করা, এটাও তো কাম্য নয়। ইতিমধ্যে অনেকগুলো দলের সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। কখনো আমাদের অফিসে অন্য একটি রাজনৈতিক ইসলামী দল, অন্য একটি রাজনৈতিক সংগঠন এসেছে, কখনো বা আমরা তাদের অফিসে গিয়েছি। এরকম দ্বিপাক্ষিক বৈঠক প্রাইমারি স্টেপে, প্রাথমিক স্তরে এটা অব্যাহত আছে, কিন্তু চূড়ান্ত কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত দৃশ্যমান হওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইনসাফের মুখোমুখিতে আজকে আমাদের অতিথি জমিয়ত উলামা ইসলামের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দী। মুহতারাম, আপনাকে ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনার কাছে প্রথম প্রশ্ন, আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে আপনাদের দাবি কি? আপনারা কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক তা চাইছেন কিনা?
ধন্যবাদ আপনাকে প্রশ্ন করবার জন্যে। সেই সাথে ইনসাফের মাধ্যমে ইনসাফের সকল দর্শক শ্রোতাকেও ধন্যবাদ জানাই। পবিত্র ঈদ উল ফিতর আসছে, সবাইকে আগাম অগ্রিম শুভেচ্ছাও জানাই। আপনি যে প্রশ্নটি করেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্ন, আমরা বা আমাদের দল জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশ মানে এই জালিম শাসকের বিচার চায়। আমরা বিচারটা আগে চাই, রায়টা আসুক, রায়ের উপর ডিপেন্ড করে পরবর্তী কার্যক্রম হোক। নিষিদ্ধ তো চাই, নিষিদ্ধ হোক এরকম দাবি করাই যেতে পারে, করার যৌক্তিক যুক্তিসঙ্গত বহু কারণ আছে। তো আমরা তার আগে বিচার চাই। বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধ হওয়া এ বিষয়টিকে আমরা গুরুত্ব দিচ্ছি। এত অসংখ্য গুম খুনের সঙ্গে যারা জড়িত, মানবতা বিরোধী হেন কোনো অপরাধ নেই যে অপরাধ দেশের মানুষ প্রত্যক্ষ করেনি। মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেছে। একজন মানুষের একজন মানুষের সামাজিক, সাংবিধানিক, নাগরিক এবং ধর্মীয় সকল রকম অধিকার ভুলুণ্ঠিত ছিল, সব রকম অধিকার তারা কেড়ে নিয়েছে। বসবাসযোগ্য ছিল না রাষ্ট্রটা। পিলখানা হত্যাকাণ্ড, শাপলা ট্র্যাজেডি, দুই হাজার একুশ সালের যে হত্যাকাণ্ড, চব্বিশের বর্বরোচিত হত্যাকাণ্ড, এই বিষয়গুলো জাতির সামনে স্পষ্ট। আয়না ঘরের যে আপনারা মানে তেলেসমাতি কর্মকাণ্ড আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে, এতদিন যেগুলো আড়ালে ছিল, মানুষকে কিভাবে নির্যাতন করা হয়েছে, মানে অত্যাচারের স্টিম রোলার চালানো কাকে বলে, মানে পিষ্ট হয়ে থাকা অত্যাচারের জাতাকলে। তো এই সব কারণে আমরা মনে করি যে যদি তাদের বিচার না হয় তাহলে এটা খুব হতাশাজনক, এটা খুব দুঃখজনক।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আপনারা কোনো কর্মসূচি দেবেন কিনা?
আমরা সময় হলে কর্মসূচি দিব। আমরা তো ছাত্র জনতার এই আন্দোলনে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছি। আমরা তিন আগস্ট বা তেসরা আগস্ট আমরা শাহবাগে দলীয় টিম গিয়ে তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছি। আমরা দলীয়ভাবে চার আগস্ট বায়তুল মোকাররমে গণজমায়েত করেছি। পুলিশের বন্দুকের নলের সামনে আওয়ামী যুবলীগ, ছাত্রলীগের ক্যাডার বাহিনী যারা রামদা নিয়ে, লাঠিসোঁটা নিয়ে, যন্ত্রপাতি নিয়ে, যারা অস্ত্রশস্ত্র নিয়ে যারা মোড়ে মোড়ে অবস্থান করছিল, তাদের চোখের সামনে দিয়ে আমরা গিয়ে ছাত্র জনতার সঙ্গে একাত্মতা ঘোষণা করেছি। আমরা তো মাঠে ছিলাম। এখন সময় আসুক, রমজান মাস চলছে, আমরা দলীয় ফোরামে বসে আমাদের দলের পক্ষ থেকে এই দাবি আদায়ে কোনো কর্মসূচি থ্রো করা যায় কিনা আমরা সেটা ভাবব।
শাপলা চত্বরে গণহত্যার বিচার বিষয়ে আপনারা কি ভাবছেন বা আপনাদের দলীয় অবস্থানটা কি?
দলীয় বক্তব্য, আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই। এই নামাজরত, জিকিররত, নেক আমলের মধ্যে ছিল, ধর্মপ্রাণ লক্ষ লক্ষ মানুষ এখানে জড়ো হয়েছিল। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান সম্মান রক্ষার দাবি নিয়ে, তথাকথিত শাহবাগী যারা, তাদেরকে প্রতিরোধ করার মিশন নিয়ে, তো এদেরকে অন্যায়ভাবে এইভাবে হত্যা করা, গুলি করা, তো এটা তো নিঃসন্দেহে মানবতা বিরোধী অপরাধের শামিল। আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই। যতটুকু আমার জানা বা নলেজে রয়েছে, একটা মামলা হয়েছে এবং ইতিমধ্যে একটা রায়ও এসেছে। হ্যাঁ, আপনি শুনে থাকবেন, একটা রায়ও এসেছে। আমরা এই রায়ের কার্যকর, এই রায়টা কার্যকর হোক এটা চাই। এই রায়টা কতটুকু কার্যকর করা হচ্ছে বা রায়ের সঙ্গে সংশ্লিষ্ট বিষয়াবলী সামনে কিভাবে দৃশ্যমান হচ্ছে, এটার উপরে নির্ভর করছে আমাদের ভবিষ্যৎ কর্মকাণ্ড।
নির্বাচনের বিষয়ে আপনাদের দলীয় ভাবনা কি? আপনারা কি আগে সংস্কার চান নাকি সরাসরি নির্বাচন চাচ্ছেন?
দেখুন, জাতি হিসাবে এটি খুব দুর্ভাগ্যের বিষয়, খুব কষ্টের জায়গা যে আমরা পরিকল্পিতভাবে কারো না কারো প্রেসক্রাইব বাস্তবায়নের অংশ হিসাবে আমরা খুব দুঃখজনকভাবে সংস্কার আর নির্বাচনটাকে আমরা মানে একাকার করে ফেলেছি এবং সংস্কার আর নির্বাচনের মধ্যে অদ্ভুত রকম আমরা এক কন্ট্রাডিকশন, এক সংঘর্ষ আমরা সৃষ্টি করে বসেছি। এটা দুর্ভাগ্যজনক। এটা আমি একজন দেশপ্রেমিক নাগরিক হিসাবে আমি এমনটা কখনোই কামনা করি না। সংস্কার সংস্কারের গতিতে চলবে, নির্বাচনের প্রস্তুতি তার জায়গায় চলবে। এই দুইয়ের মধ্যে কি কেন তফাৎটা কোথায়? তফাৎ কেন আবিষ্কার করা হচ্ছে? আমরা সংস্কার অবশ্যই চাইব। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সেক্টরগুলোকে পতিত সরকার ধ্বংস করে গেছে। হ্যাঁ, বিচার ব্যবস্থা বলুন, নির্বাচন ব্যবস্থা বলুন, প্রশাসনের ব্যবস্থা বলুন, সংবাদ মাধ্যমের স্বাধীনতার কথা বলুন, আপনারা বাজারঘাটের কথা বলুন, খাদ্য নিরাপত্তা, জননিরাপত্তার কথা বলুন, সব সেক্টরকে ধ্বংস করে গেছে। মৌলিকভাবে যে কয়টা পিলার বা স্তম্ভ থাকে একটা রাষ্ট্রের, সবগুলো মানে স্তম্ভ বা পিলারের টেম্পার চলে গেছে। এখানে তো সংস্কার লাগবেই। উইদাউট সংস্কার বা রিফর্ম ছাড়া সামনের দিকে অগ্রসর হওয়ার তো সুযোগ নেই। স্বৈরতন্ত্র যেন আবার ঝুঁকি মানে উকি মারতে না পারে, জাতি যেন আবার স্বৈরতন্ত্রের এই কালো মেঘ এই কালো মেঘ আরো না দেখে, আরেকবার না দেখে, এটা তো নিশ্চিত করতে হবে, এটা তো ইনশিওর করতে হবে। এর জন্য সংস্কার দরকার। তবে সংস্কারের বাহানা দিয়ে সংস্কারকে অজুহাত বানিয়ে নির্বাচনটাকে খুব বেশি বিলম্বিত করা, এটাও তো কাম্য নয়। দীর্ঘদিন মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত। একটা যৌক্তিক সময়সীমার মধ্যে আমরা মনে করি প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে নির্বাচনটা হয়ে যাওয়া দরকার। অন্তর্বর্তী সরকার একটা শান্তিপূর্ণ উপায়ে সুন্দর একটা গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিয়ে সেই নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকারের কাছে শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তর করবে, এই প্রক্রিয়া সামনে আসা দরকার।
আগামী নির্বাচনে ইসলামী দলগুলো কি ঐক্যবদ্ধভাবে নির্বাচনে যাচ্ছে? আপনারা এই বিষয়ে কি ভাবছেন?
হ্যাঁ, ইসলামিক ঘরানার যে সকল দল রয়েছে, এই দলগুলোর পক্ষ থেকে বাংলাদেশের প্রতিটি নির্বাচনী আসনে যেন একজন প্রার্থী থাকে, একাধিক প্রার্থী না থাকে, এই বিষয়টা নিয়ে জাতি দেশবাসীর যেরকম আগ্রহ রয়েছে, আমাদেরও আগ্রহ রয়েছে। এবং যারা এরকম আগ্রহ স্বপ্ন লালন করে, আমরা তাদের আগ্রহ স্বপ্নটাকে বড় সমীহ করি, শ্রদ্ধা করি, রেসপেক্ট করি, সম্মান করি। সেই সম্মানের জায়গা থেকে আমরাও চেষ্টা করছি বিভিন্ন দলের সঙ্গে একাধিক বৈঠক করা, দ্বিপাক্ষিক বৈঠক করে ভাবের আদান প্রদান করা, একজন আরেকজনকে বোঝা, একদল আরেক দলকে জানা, এবং কার ভিতরে কি সুন্দর পরিকল্পনা আছে সেগুলো নিয়ে পরস্পরে ডিসকাস করা, শেয়ার করা, মত বিনিময় করা, এই এই ধারা আমরা শুরু করেছি। ইতিমধ্যে অনেকগুলো দলের সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। কখনো আমাদের অফিসে অন্য একটি রাজনৈতিক ইসলামী দল, অন্য একটি রাজনৈতিক সংগঠন এসেছে, কখনো বা আমরা তাদের অফিসে গিয়েছি। এরকম দ্বিপাক্ষিক বৈঠক প্রাইমারি স্টেপে, প্রাথমিক স্তরে এটা অব্যাহত আছে, কিন্তু চূড়ান্ত কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত দৃশ্যমান হওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।